প্রিয় ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থীগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি লিখিত পরীক্ষায় সবচেয়ে ভালো নম্বর পাওয়ার চমৎকার কৌশলগুলো বর্ণনা করব। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যদি এই ভিডিওটি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই প্রথমে লাইক করবেন, তারপরে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তাহলে ভিডিও করার উৎসাহ জাগবে। শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় সবচেয়ে ভালো নম্বর পাওয়ার চমৎকার কৌশল আমি বর্ণনা করব। নাম্বার ১, প্রশ্নপত্রে লেখা থাকবে বাংলা বা ইংরেজিতে প্রশ্নের উত্তর দিতে, কিন্তু যারা ইংরেজিতে সবচেয়ে ভালো পারদর্শী তাদের অবশ্যই ইংরেজিতে উত্তর দেওয়া উচিত। এতে এক্সামিনার খুশি হয় এবং সে নাম্বার বেশি পায়। কিন্তু যদি সে ইংরেজিতে লিখতে গিয়ে সেন্টেন্স মেকিং ভুল করে, সেক্ষেত্রে তার ইংরেজিতে উত্তর না দেওয়াই ভালো হবে। আর যারা ইংলিশ ভালো বোঝেন না, অবশ্যই তাদের বাংলায় উত্তর প্রদান করতে হবে এবং এমনভাবে প্রশ্নগুলোর উত্তর চমৎকার লিখতে হবে যাতে এক্সামিনারের মন ভরে ওঠে আপনার প্রশ্নের উত্তর দেখে। তাই আপনারা অবশ্যই খুব ভালো করে প্রশ্নগুলো লিখবেন। একটি প্রশ্ন লেখার জন্য আপনাকে ৫ থেকে ১০টি পয়েন্ট উল্লেখ করতে হবে। যেহেতু প্রতিটি প্রশ্নে ২ থেকে ৩টি অংশ থাকবে, সেখানে নাম্বার ডিস্ট্রিবিউশন থাকবে, যেমন ২, ৩, ৫। যদি ২ হয় সেক্ষেত্রে ৫টি, ৩ হলে ৬টি এবং আর যদি নাম্বার ৫ হয় তাহলে মিনিমাম ১০টি পয়েন্ট উল্লেখ করবেন। ক্ষেত্রে আপনার প্রশ্নের উত্তর লেখার যে দক্ষতা, সেক্ষেত্রে আপনার এক্সামিনার দেখে খুশি হবে, এতে আপনি নাম্বার বেশি পাবেন। নাম্বার ৩, প্রতিটি প্রশ্ন এমনভাবে বাছাই করতে হবে যেন সেই প্রশ্নগুলোতে ডায়াগ্রাম, চার্ট বা চিত্র দেওয়া যায়। কেননা ডায়াগ্রাম, চার্ট বা চিত্র দিলে সেই প্রশ্ন মার্ক বেশি পাওয়া সম্ভব। এতে অনেক তথ্য উল্লেখ করা যায়, যেমন বায়োলজি ক্ষেত্রে যেমন প্রাণীবিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান, রসায়ন, পদার্থবিজ্ঞান, হিসাব বিজ্ঞান ইত্যাদির ক্ষেত্রে সহজেই ডায়াগ্রাম দেওয়া যায়। তাই এগুলো অবশ্যই খুব ভালো করে তথ্যবহুলভাবে আপনি চার্ট বা ডায়াগ্রাম দেবেন। এতে এক্সামিনার আপনার লেখার প্রতি আকৃষ্ট হবে, আপনাকে ভালো নাম্বার দিতে সে কার্পণ্য বোধ করবে না। নাম্বার 4, প্রতিটি প্রশ্নে অবশ্যই রেফারেন্স বা কোটেশন দিতে হবে, কেননা সেই রেফারেন্সগুলোতে অবশ্যই আপনি খুব ভালো করে লিখবেন এবং যে কোনো একটি ভালো মানের কালি দিয়ে আপনাকে আন্ডারলাইন করতে হবে কোটেশনগুলো। সবচেয়ে ভালো হয় নীল রঙের কালি দিয়ে আন্ডারলাইন করা, এতে এক্সামিনার আপনার খাতা দেখতে স্বাচ্ছন্দ্য বোধ করবে। কিন্তু সবুজ বা লাল রঙের কালি কখনো ব্যবহার করা যাবে না, এতে এক্সামিনার এর কাছে বিরক্ত বোধ হয় এবং নাম্বার কমে যায়। তাই কখনো খাতায় লাল বা সবুজ কালি ব্যবহার করবেন না। নাম্বার 5, বাজারের বই থেকে কখনো প্রশ্নের উত্তর করা যাবে না, কেননা বাজারের বই থেকে আপনি যদি প্রশ্নের উত্তর করেন সেক্ষেত্রে অনেকের প্রশ্নের সাথে আপনার উত্তর মিলে যাবে, আপনার কোনো স্বতন্ত্র বোধ থাকবে না। আপনি যখন বাজারের কোনো বই সংগ্রহ করে সেই বিগত সালের প্রশ্নগুলো থেকে আপনার পঠিত এসএসসি, এইচএসসি এবং অনার্সের বই থেকে সেই টপিকসগুলোর প্রশ্ন যদি আপনি নোট করে খাতায় লেখেন, সেক্ষেত্রে আপনার স্বতন্ত্র বোধ বজায় থাকবে এবং এক্সামিনার খুশি হবে, আপনাকে বেশি নাম্বার দিবে, এর কোনো সন্দেহ নেই। নাম্বার 6, আপনি যে প্রশ্নগুলোতে ডায়াগ্রাম, চার্ট বা মডেল ব্যবহার করবেন অবশ্যই সেই ডায়াগ্রাম, চার্ট বা ছকগুলো অবশ্যই পেন্সিল দিয়ে আপনাকে দাগাতে হবে। এখানে কোনো কলম ব্যবহার করা যাবে না, এতে আপনার ডায়াগ্রামের নাম্বার কমে যাবে। অবশ্যই এখানে পেন্সিল ব্যবহার করে লিখতে হবে, তাহলেই এক্সামিনার আপনার প্রতি খুশি হয়ে বেশি নাম্বার প্রদান করবে। 7 নাম্বার, খাতায় অবশ্যই মার্জিন করতে হবে। এই মার্জিনের ক্ষেত্রে কখনোই কলম ইউজ করা যাবে না, কখনো সাইন পেন ইউজ করবেন না। অবশ্যই আপনাকে একটি পেন্সিল দিয়ে আপনাকে মার্জিন করে নিতে হবে, এতে খাতার মান বজায় থাকে এবং এক্সামিনার খুশি হয় এবং খাতার পরিচ্ছন্নতা বজায় থাকে, এতে আপনার নাম্বার ভালো উঠবে। নাম্বার 8, খাতায় কোনো প্রশ্নেই কোনো রেফারেন্স, কোটেশন ইত্যাদিতে কখনো সবুজ বা লাল কালি ব্যবহার করবেন না। এতে অনেক এক্সামিনার বিরক্ত বোধ করে, তার ফলে আপনার নাম্বার কমে যাবে। নাম্বার 9, প্রতিটি প্রশ্নের যতগুলো অংশ রয়েছে অবশ্যই আপনাকে সিরিয়াল করে লিখতে হবে। যেমন 1 নম্বর প্রশ্নে যদি ক, খ, গ অথবা 3টি অংশ থাকে, সেই অংশগুলো আপনাকে সিরিয়াল মেনটেন করে লিখতে হবে, কখনো এলোমেলো করে লেখা যাবে না। আপনি প্রথমে 1 নম্বর প্রশ্ন লিখলেন, সেখানে ক, খ, গ সিরিয়াল করে লিখতে হবে। তারপরে যদি আপনি যে নম্বরই হোক সে নাম্বার লিখতে পারবেন, যেমন 8 নাম্বার বা 7 নাম্বার বা 5 নাম্বার প্রশ্ন লিখবেন। যে প্রশ্ন লেখেন সেই প্রশ্নের অংশগুলো আপনাকে খুব সুন্দর করে সিরিয়াল করে লিখতে হবে, তাহলে এক্সামিনার আপনার প্রতি খুশি হবেন, আপনাকে বেশি নাম্বার প্রদান করবেন। নাম্বার 10, আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে আপনার যে লিখিত পরীক্ষা, এটি কোনো পাবলিক পরীক্ষা নয়, এটি হলো চাকরির পরীক্ষা। তাই আপনাকে মনে রাখতে হবে যে আপনার মধ্যে একটি স্বাতন্ত্র্যবোধ কাজ করতে হবে। আপনাকে অবশ্যই সকল প্রশ্নের অ্যান্সার করে আসতে হবে, কেননা যখন আপনি সকল প্রশ্নের অ্যান্সার করবেন এতে এক্সামিনার বুঝবে যে এই চাকরি প্রার্থীর লেখার দক্ষতা রয়েছে, আপনাকে তখন নাম্বার বেশি প্রদান করবে। হয়তোবা আপনি 8টি প্রশ্ন কমন পেয়েছেন, 8টি প্রশ্ন খুব ভালো করে লিখেছেন, 2টি প্রশ্ন আপনি কমন পান নাই, সেক্ষেত্রে আপনাকে বানিয়ে লিখতে হবে। এক্ষেত্রে 2 থেকে 3 পৃষ্ঠার মধ্যে পয়েন্ট দিয়ে দিয়ে বানিয়ে লিখবেন, এতে আপনার নাম্বার ভালো উঠবে। কখনো আপনি কোনো প্রশ্ন ছেড়ে আসবেন না, কেননা এতে আপনার ক্রেডিট নষ্ট হবে এবং নাম্বার কম উঠবে। অবশ্যই আপনি সকল প্রশ্নের উত্তর করে আসবেন। এই 10টি পয়েন্ট যদি আপনারা মেনে চলেন তাহলে অবশ্যই আপনাদের লিখিত পরীক্ষা ভালো হবে, কেননা লিখিত পরীক্ষা এই 18তম শিক্ষক নিবন্ধনের চাকরি পাওয়ার একমাত্র হাতিয়ার। কেননা যারা লিখিত পরীক্ষায় টিকবেন তাদের প্রত্যেকেরই চাকরি হবে, এর কোনো সন্দেহ নেই। কেননা ১৮তম শিক্ষক নিবন্ধন হতে পদের ভিত্তিতে নিয়োগ প্রদান করা হবে। যে কয়টি পদ থাকবে সে কয়টি পদের বিপরীতে শিক্ষক টিকানো হবে, এর বাইরে টিকানো হবে না। অর্থাৎ যেমন বাংলা বিষয়ে যদি ৫০০টি সিট থাকে তাহলে ৫০০ জন শিক্ষককে টিকানো হবে, এর বাইরে টিকানো হবে না। সেখানে ntrca আপনাকে সরাসরি নিয়োগ প্রদান করবে এই ৫০০টি সিটের বিপরীতে। তাই এই ১৮তম শিক্ষক লিখিত পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা, খুব ভালো করে প্রস্তুতি নেন, তাহলে আপনাদের চাকরি অবশ্যম্ভাবী। এই কথা বলে আমি কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।